শহীদের শিক্ষক কোচিং এর শিক্ষক উনি লিখছেন আমার কোচিং যখন শুরু করি তখন আমার চারজন শিক্ষার্থী ছিল জিদান উৎসব আদ্রিতা আর একটা মেয়ে ওরা তখন এসএসসি পরীক্ষা দিবে। আস্তে আস্তে জিদান উৎসবের সাথে ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেল একদিন ওদের সাথে চায়ের দোকানে বসে আড্ডা দেওয়ার সময় ব্যাগ ঘাড়ের একটি ছেলে আসে তখন কিন্তু সন্ধ্যা ছেলেটা জ্বলতেছিল নুরানি চেহারা আমি মনে মনে ভাবলাম এত সুন্দর দেখতেও ছেলে হয় ছেলে তার কেউ না আমার ফারহান আপনারা যাকে ফারহান নামে চিনেন আমি তাকে ধলা বলে ডাকতাম কেননা ও এত ফর্সা ছিল যে ওকে ধলা বলে ডাকতাম আমাকে ফোন করে বলতো ভাই আমি ফারহান বলছি কিন্তু যতক্ষণ না ধলা বলতো আমি শুনতাম না ফারহান কোরআনের হাফেজ সুন্দর কোরআন তেলোয়াত করতো কিন্তু যেদিন আমার কোচিং আসলো সেদিন আমি বুঝলাম যে ও শুধু দেখতে সুন্দর বিষয়টা এমন না ওর মেধা তার থেকেও প্রখর কোনো জিনিস ওকে বুঝিয়ে দিলে সেটা দুইবার পড়া লাগতো না অনেক দিন ধরে মনে রাখতে পারতো আমার কানে এখনো বাজে ও আমাকে বলতো ভাই তুমি যেভাবে জিদানকে বানাইছো আমাকে অমন করে বানায় দাও ওর অবস্থা এতটাই খারাপ ছিল যে পাশ করতো কিনা সন্দেহ ছিল আমি ওকে একা একা পড়িয়ে ঠিক করেছি এমন অনেক সময় হিসেবে রাত তিনটায় আমাকে ফোন করে বলছে ভাই পড়তে না মন চাচ্ছে না একটু মোটিভেশন দাও আমার সাথে যেদিন লাস্ট দেখা সেদিন দুই ভাই হাঁটতে হাঁটতে কত কথা ভাই ইন্টারে ফাঁকি মারা যাবে না এই করা যাবে না কত কথা কিছু হলেই আমাকে বলতো ভাই কি করব? এটা করা ঠিক হবে কি কোনো মেয়ে ওকে প্রপোজ করে ভয়েস দিলেও সেটা আমাকে পাঠায় বলতো বলো ভাই কি করব? আমার পাগলটা পর এসএসসি পরীক্ষা দিল কেমিস্ট্রি পরীক্ষার আগের একদিন ছুটি ছিল ওর যেহেতু অনেক গ্যাপ ছিল ও ভয় তো একদিন গ্যাপে একটা লাইনও পড়ে না। এবার আসছে আমার কাছে পরীক্ষার আগের দিন ওই দিন আমি এবং ফারহান জিদান এদের নিয়ে রাত এগারোটা পর্যন্ত কোচিংয়ে পড়াইছি এই দেখেন সেদিন রাতের ছবি যেদিন পরীক্ষা শেষ তার পরদিন সকালে উঠেই বান্দাগুলো আমার কোচিংয়ে হাজির কারণ কি তাদের টাকা দিতে হবে ওই দিনের কথা তো আমি ভুলবই না ওই দিন যা করছে এবং আমার পঞ্চপাণ্ডবগুলা আল্লাহ এখনো হাসি পায় তারপর যেদিন রেজাল্ট দিবে তার আগের দিন রাত বারোটা পর্যন্ত আমাকে কোচিংয়ে আটকায় রাখছে কারণ কি তার ভয় লাগতেছে সে কি ক্লাস পাবে নাকি আমার আমার কোচিংয়ে সেই বিকাল থেকে এসে বসে আছে আমি অন্য ব্যাচের ক্লাস নিচ্ছি আর মাঝে মাঝে এদিকে এসে বলতেছে ভাই ক্লাস কি পাবো ও ভাই কও না তুই যা কো তাই তো হয় ওর পেশার দেখে আমি ওকে চায়ের দোকানে নিয়ে গেলাম যে চা স্প্রাইট খাওয়াইলাম আইসক্রিম খাওয়াইলাম ও কিছু টাকা দিয়ে বললাম আরও খা পরে অনেক রাতে সে আমাকে ছাড়লো রেজাল্টের দিন সবাই আগে মা বাবাকে জানায় আর ফারহান সবাই আমাকে ফোন করে জানিয়েছে দুপুরে খুশির ঠেলায় আমাকে জড়াই ধরে কী যে করলো আল্লাহ তারপর বিকালে ওর খালাকে নিয়ে আসলো মিষ্টি খাওয়ানোর জন্য ওই যে পাঞ্জাবি পরা ছবিটা ওই দিনের এরপর শুরু হলো আসল যন্ত্রণা ভাই আমার গ্যাপ পূরণ করে দাও আমি এসএসসিতে যা করছি ইন্টারে তা করবো না নটড্রামে পরীক্ষার জন্য কিছুটা প্রিপারেশন নিল পরে আবার সেই রেসিডেন্সিয়ালে ভর্তি হলো ফারহানের ইচ্ছা ছিল দেশের বাইরে চলে যাওয়া কিন্তু আমি ওকে বলছিলাম যে অন্তত ইন্টার দিয়ে অ্যাডমিশন নিয়ে যেন বিদেশে যায় ও আমার কথাই বলল ঠিক আছে ভাই আমি অ্যাডমিশান দেব বইটার জন্য কিন্তু চান্স পাইলেও কিন্তু বিদেশে যাবো আমি আমার এই পঞ্চ পাণ্ডবকে বলছিলাম যে ওদের মধ্যে কেউ বইটা চান্স পেলে আমার আর ফিফটিন বাইক তার ফারহানু আমাকে চ্যালেঞ্জ করছিল যে ও চান্স পেয়ে দেখাবে আপনারা যে পোস্টটা ভাইরাল হতে দেখছেন যে ওর বইয়ের টেগলে ফান্ডামেন্টাল ফিজিক্স ছিল ওইটা ওই কারণেই ওর রিদ অনেক ছিল যা বলত তাই করবে ইন্টারে ক্লাসের সময় মনোযোগ দিয়ে ক্লাস করত। ওর হাসি আল্লাহ এত সুন্দর হাসি আসলে ভোলার মতো না দিনের মধ্যে বাসায় থাকতো কম আমার কোচিং এবং জুয়েলার চায়ের দোকান থাকতো বেশি আমার কাছে দুই মাস পরের পর ওর বাবা বাসা চেঞ্জ করে বেলি রোডে নিয়ে যায় সেই বেলি রোড থেকেও আমার কাছে পড়তে আসতো দুই থেকে তিন ঘন্টা জ্যান ঠেলে আমি বলতাম এত কষ্ট করে কেন আসিস ও বলতো ভাই তোমাকে না দেখলে আমার ভালো লাগে না হায় রে আমার ভাই কি করে ভুল আমার ভাই আমাকে বলতো ভাই বেলি রোডে তুমি একটা শাখা দাও আমি ছেলেপেলে ম্যানেজ করে দেব তাও সে আমার কাছে পড়বেই ওরা আমার স্টুডেন্ট না ওরা আমার ভাই তারপর কষ্ট দেখে আমি বললাম সব বই শেষ কর তারপর পরীক্ষার কিছুদিন আগে আসিস আমি বায়োলজি ক্লিয়ার করে দেবো শেষে ছয় মাস মতো আমার কাছে পড়তে পারে নাই কিন্তু সে আমাকে দেখতে মাঝে মাঝে আসতোই আমি যেই দিন পোস্ট দিলাম যে যারা আন্দোলনে অংশ নেবে তাদের জন্য বায়োলজি সিকার্সের পক্ষ থেকে সব কোর্স ফ্রি সেখানে ফারহান আমাকে লিখছে আগস্টে আসছে কিন্তু ভাই ফিশ কিন্তু মাফ যেদিন মারা গেল সেদিন আমাকে আমার আর শিক্ষার্থী ফোন করে বলতেছে ভাই ফারহান নামের কেউ কি তোমার কাছে পড়তো ও নাকি মারা গেছে আমি ঘুমাইছিলাম আমি দিয়ে উঠে পড়ছি পরে জিদানকে ফোন দিলে জিদান আমাকে বলে আভিদ ভাই আপনার ধলা নাই গুলি এসে একটা ফারহানের ঠিক কপালের মধ্যে আর দুইটা বুকে লাগে হাসপাতালে নিলে জানে মারা গেছে ওর চোখ দিয়ে কখনো পানি পড়ে না যারা আমাকে চিনে তারা জানে যে আমি সারাক্ষণ হাসি কিন্তু মারা গেলে আমার কান্না থামছিলই না লাশ যখন দেখি তখন ওর মুখে হাসি ছিল হাসতে ছিল আমার ভাই ফারহান ভাই আমার এই বাংলাদেশের সকল শিক্ষার্থী সকল জনগণ সবাই ভুলে গেলেও তোর আবিদ ভাই তোকে ভুলবে না তোর আবিদ ভাই সারা জীবন তোকে মনে রাখবে তোর রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি সেটি রক্ষার্থে কাজ করবে